نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত সুধী ওলামা একরাম, পর্দার আড়ালে অন্তরালে মেয়েরা যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ছোট আয়োজন যারা আসছেন মহৎ ব্যক্তি তথা মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে সালিকিন যারা আসছেন, সেই সঙ্গে নতুন যারা আসছেন মেহমান, সবাইকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত দু একটি কথা আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে যেন ফায়দা দান করেন।
ওয়াজের শেষ তো নাই, শব্দ বন্ধ করে দেন, ওয়াজের শেষ নাই। এখন থেকে শুরু করে ফজর, তারপরে সারাদিন রাত, দুই হাজার পঁচিশ সাল শেষ, দুই হাজার ছাব্বিশ সাল শেষ, দুই হাজার সাতাশ, আঠাশ, উনত্রিশ সাল, এই সারাটা জীবন মিনাল মাহাদে ইলাল লাহাদে, একদম দোলনার থেকে কবর পর্যন্ত যদি ওয়াজ করেন, ওয়াজ কি পুরাবে? ওয়াজ কি শেষ হবে? সবচেয়ে বড় ওয়াজ কে করেছেন? মহান মাবুদ। তার কালাম, কালাম মানে কথা, কালামুল্লাহ মানে আল্লাহর কথা, আল্লাহর ভাষা, আল্লাহর ভাষণ, সেটা হল আল কোরআন আল কারিম। এটার কোনো অন্ত নাই, এটা হলো অনন্ত, এটা হলো ইনফিনিটি। পৃথিবী যিনি সৃষ্টি করলেন, গাছপালা তরুলতা সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন, অসংখ্য কীট পতঙ্গ সৃষ্টি করলেন, সৃষ্টি করে তাদের খাদ্য এবং বাসস্থান সবকিছু আল্লাহ পাক নিশ্চিত করেছেন। আলহামদুলিল্লাহ। সব কিছু একত্রিত করে সমস্ত নিয়ামত পরিসমাপ্ত করে মহান মাবুদ তার বন্ধুকে বলেছেন, নিয়ামতের পরিপূর্ণতা শেষ, বাকি নেই। যা ছিল তুমি ছিলা, তুমি শেষ ছিলা, তুমি রহমত এবং তোমার উপর নিয়ামতের পরিপূর্ণতা করে দিলাম, আর কিছু বাকি নাই। আর সমস্ত কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ মাসাল আমি আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দিয়ে তোমার উপরে নাজিল করে খাতেমা বিল খায়ের করেছি। সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ধর্মরূপে দিন রূপে আমি ইসলামকে মনোনীত করলাম, নিয়ামতের পরিপূর্ণতা তোমার উপরে দিয়ে দিলাম, আর কি বাকি আছে কিছু? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। নিয়ামতের পরিপূর্ণ করলাম, আর এই নিয়ামত যদি তুমি গণনা করা শুরু করো, লা তুহসুহা, কোনদিন শেষ করতে পারবা না। অতএব যা এই নিয়ামত তা শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমি যা নিয়ামত দিচ্ছি গোটা বিশ্ব পৃথিবীর বুকে, ডাইনে বামে যত জায়গায়, আকাশে সব জায়গাতে, এগুলো সব সাখারা লাকুম, এগুলো তোমাদের জন্যই সব করেছি, তোমরা এগুলা শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় যদি করো বৃদ্ধি হয়ে যাবে, যদি শুকরিয়া আদায় না করো তোমাদের জন্য ব্যথাজনক শাস্তি হয়ে গেছে। হাসরের ময়দানে আমি তোমাদেরকে ধরবো। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমার ধরার তো ধরা না, আমি যা ধরবো দীর্ঘ সময় দিলাম, দীর্ঘ সময় দিচ্ছি, কিন্তু ধরবো, কিন্তু এই ধরা কিন্তু মাপ নাই। আর কোরআনুল কারীমের মধ্যে আমাদের সমাজে বিপদটা কি, আমরা না পড়েই তর্কে আমরা জড়াই। আপনি সায়েন্স জানেন না, আপনি মনে করেন সায়েন্স জানেন না, আপনি ফিলোসফি জানেন না, আপনি কেমিস্ট্রি জানেন না, জুলজি জানেন না, থিওসফি জানেন না, অ্যাস্ট্রোলজি জানেন না, অ্যাস্ট্রোনমি জানেন না, ইকোনমিক জানেন না, ম্যাথ এডুকেশন জানেন না, জার্নালিজম জানেন না। তাহলে আপনি ফিলোসফি জানেন না, তাহলে পরে যে ফিলোসফি জানেন যিনি তার সাথে তর্ক কেমনি করে করেন আপনি? এটা তো বৃথা। আপনি অঙ্কই জানেন না, তাহলে পরে সায়েন্স জানেন না। Theta by theta is equal to কি বলেন? Theta by theta is equal to one, cos theta by tan tan theta is equal to one. আপনি তো পড়েন না, জানেন না। The element is divided into into two parts, stable and unstable. আপনি যদি না জানেন তাহলে আমি আপনার সাথে কি তর্ক করব, কি ডিবেট করব বলেন? সমাজের সমস্যা হলো কি, পড়ছে যারা যে সাবজেক্ট ইউনিভার্সিটিতে অনেক পড়া পড়ছে, পরে তো পড়ার হাতে বেশি। এই লোকটা একজন আলেমের সাথে বৈশা কি করে, তর্ক বিতর্ক ডিবেট করে। লাগবে না, বন্ধ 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 বন্ধ, আর লাগবে না, এখন ঠান্ডা করে গেছে। আপনি যদি পিএইচডি করেন জেনারেল সাবজেক্টে, আর যিনি একজন মৌলানা মুফতি, উনি পঁচিশ বছর পড়াশোনা করে আরবিতে দক্ষ হয়েছে, উনি ঠিক জ্ঞান আল্লাহ পাক ওনাকে দিচ্ছেন। উনি পঁচিশ বছর যে সাবজেক্টে পড়লো, আপনি পঁচিশ বছর যে সাবজেক্টে পড়লেন, তা আমি তো মনে করি এই হুজুরেরও ঠিক না ওনার সাথে ডিবেট করা, ওনারও ঠিক না হুজুর সাথে ডিবেটে বসা।
কথা ঠিক কিনা বল? যিনি ইসলাম জানেন তার সাথে ইসলামের তর্ক চলে, ইসলামের প্রতিযোগিতা চলে। যিনি জানেনই না তার সাথে আমি কি কথা বলবো তাহলে? অর্থাৎ দুইজনেই ভুল করতেছে, সমাজে এই যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে ফেলেছে। আপনি অঙ্ক না জানলে অবশ্যই আপনাকে বলতে হবে যে আমি অঙ্ক কম কম জানি, অল্প একটু জানি, আপনি এটাকে বলতে হবে। একজন ইকোনমিক যে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, উনি যদি হুজুরের সাথে শুরু করে দেয়, হুজুর তো বলবো এই সমস্ত থিরি মিরি বিশ্বাস করি না, এটা যেহেতু কোরআনে নাই এটা ঠিক না। ওনারা বলবেন যে কোরআনে না থাকে পৃথিবীতে চলতেছে, এটা দুজনে কাজে লাগবো কিনা জোরে কোন। বা ওই ইকোনমিক্স যিনি পাশ করছেন বড় একদম পিএইচডি ডিগ্রি, উনি বড় শিক্ষিত, উনি যদি বইলা ফেলেন যে কোরআনের কোরআনের কারিমের মধ্যে আপনাদের তিন তালাকের কথা কম, কোরআনের কারিমের মধ্যে তিন তিন তালাক আছে, উনি একটা প্রশ্ন করলো হুজুরে যে কোরআন পড়ো না হাদিস শরীফ পড়ো, এরকম উত্তর দিবেন কি হুজুরে যে কোরআনের মর্যাদা বেশি, কোরআন আগে হাদিস পড়ে, তাহলে কোরআনে দেখেন না হাদিস পড়ে, হাদিস তো মানুষই কইছে বলে দেওয়ার পারে, কোরআন তো আল্লাহ, কোরআন শরীফ তো অনেক কিছুই নাই, সেই কিছুর সমস্যার সমাধান আল্লাহ পাক কোরআনের কারিমের মধ্যে ইশারা ইঙ্গিত করছেন তার রাসূলের, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। এই সমস্ত দলিল যখন ওই যে ইকোনমিক যিনি জানে বড় শিক্ষিত বিশাল এক রাজনৈতিক নেতা, উনি অনেক শিক্ষিত অনেক জ্ঞান রাখে, ওনার এই দলিল দেওয়া বুঝাইতে গেলে উনি কি বুঝবেন নাকি? উনি কি এবার তো নাচ বুঝে, এশারা তো নাচ বুঝে, একটু তাই নাচ বুঝে, উনি কি দালালা তো নাচ বুঝে, উনি কি বাই কত প্রকার উনি জানে, উনি বাই ফাসিদ কি জানে, উনি বাই সালাম কি জানে, উনি কি খেয়ার জানে, মানুষ তারা সাইন লামিয়ার ফালা হোক খেয়ার, উনি কি খেয়ার জানে, খেয়ার মসজিদ জানে, খেয়ার রুইয়া জানে উনি? এগুলো যদি আমরা বলা শুরু করেন তো উনি এত বড় যে ডিগ্রি নিচ্ছে, ইকোনমিক্সে পিএইচডি করছে, উনি উত্তর দেওয়ার পারবো? এটা লাস্টের রেজাল্ট কি হবো? দুই পক্ষ কাজে কাজে হবো। ও দেখেন না ইউটিউবের মধ্যে একবার দেখেন না, ওই ভারতে এক মহিলা আর হলো হুজুর মুফতি দুজন মিলে কাজে স্যান্ডেল দিয়ে বাইরে বেরিয়ে হলো না। আমি হাসছি দেখতে বাইরে বেরিয়ে দিই, বাবা এগুলো স্বভাব। আমরা ষোলো বছর পড়াশোনা করে ইয়া তারপর আমরা তাই ফাজিল পর্যন্ত কামেল টাইটেল পাস করলাম, পঁচিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেলে আরবি পড়লাম, আরবির পিএইচডি নিলাম। তা আমরা যে এত বছর পড়াশোনা করলাম, তা আমরা কি জানলাম? আপনি যদি এত জানেন আমাকে, আর উনি যিনি ইংলিশ অনার্স পড়ছেন, ইকোনমিক্স পড়ছেন, উনি যে এত পড়ে বিজ্ঞ হয়েছেন, তাহলে উনি যে এত পড়ছেন, তাহলে ওনার মতে কি আমরা পারি? ওনার মতো আলেম সহ পারেন না, আর আলেম সহ মতো উনিও পারে না। কথা ঠিক কিনা? অর্থাৎ কি করতে হবে? দুইজনকে কোরআন পড়তে হবে।
একজন তো পড়ছি, আর যিনি হুজুর সাথে বসছেন যিনি, উনি কোরআন সেভাবে শুদ্ধ করে পড়ছেন, উনি ওনাকে কোরআন জানতে হবে। কোরআন নিয়ে ইসলাম নিয়ে তর্কের বসতে পারে, ইসলাম কোরআন হাদিস সম্পর্কে আগে জানতে হবে। কথা ঠিক কিনা বলে? আজকে যদি বলা হয় বলেন মুরসালের হুকুম কি, আপনার খবর হয় তার হুকুম কি এটা বলেন, এগুলো সে বলবে কোন জায়গা। আমাদের সমস্যা হলো এই, ইসলাম জানতে গেলে ইসলাম জানতে হবে, বুঝতে হবে, কেমনে আলাপ আলোচনা করতে হবে সেটা জানতে হবে, কোরআন জানতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তার বুঝতে জানতে হবে, তারপর আপনি ইসলাম মানার হিসাবপত্র আপনি করতে হবে, আপনাকে সেটা আপনাকে করতে হবে না। আমার একদম যুক্তি দেয় কি, এই যে মসজিদে যে নামাজ পড়েন কামটা ভালো করেন না, চিন্তা করা হয় আপনার সমস্যা কি? আমি আপনার একটা প্রশ্নের উত্তর দিবেন। কি প্রশ্ন? বাংলাদেশে যত মসজিদ আছে, যত বিঘা জমি নষ্ট হয়েছে, সেই জমির মধ্যে যদি আমরা ধান লাগাইতাম, গম লাগাইতাম, তিন বেলায় ধান আর গম হইতো, এগুলো ক্ষতি হয় নাই আমার? তা তো হয়েছে, কি করা যাবে? আল্লাহ তো একটু বেশি নামাজ পড়ে তো মসজিদে তো করে টাকাটাই যাবে, তোর জায়গাটা নষ্ট হইল না। ওনার জ্ঞান এইটা ধরছে, আপনি কি উত্তরটা দিবেন? অতএব প্রত্যেকটা সংসারে if you teach if you teach your children the three R's of reading, writing and arithmetic, then you leave the fourth R of religion, then you will get the fifth R of rascality. আপনি যদি ইংরেজি বাংলা অঙ্ক শিক্ষা দেন আপনার সন্তানকে, এবং চতুর্থ একটা আর রিলিজিয়ন ধর্ম, এটা যদি শিক্ষা না দেন, পঞ্চম একটা আর লাভ করবেন আপনি, সেটা হলো রাজনীতি। যত অসততা, যত মারামারি, যত কাটাকাটি, যত হানাহানি, এগুলি সে শিখবে। আমি একজনের কাছে একবার গেছিলাম, উনি ওনার স্ত্রী দুজনে, ওই পুরুষ মানুষটা বলতেছে আর কি, বাবা দোয়া করে আমার পোলা দত্ত হয়ে যায়, মরে যায়, কি পোলার দরকার নেই। আমার তো রাগ হয়েছে, আমি বাড়িতে নাই, ওর মার গলার মধ্যে সিবিটা ধরছে, সেন নিয়ে যাবে, সেন ব্যস্ত হয়ে যায়। তারপরে আমি বাড়ি এসে শুনলাম বেশি বৃত্ত। পরে এখন আল্লাহ একটু ভালোর দিকে আনছে, সুবহানাল্লাহ। আপনাকে এই অসততা, এই অভদ্রতা, অসভ্যতা থেকে আপনাকে ফিরিয়ে আনবে একটা শক্তির দরকার আছে না নাই? শক্তি ছাড়া কাজ হইব না। ওরা একটা যদি খেপা কুকুর আসে, আপনি খালি হাতে লড়বেন? লাঠি লাগবো, লাঠি দেয় বাড়ি দেয়।
কেউ যদি আপনাকে গুলি করার জন্য দৌড়ায়, আপনি তারে স্যান্ডেল নিয়ে দৌড়াইলে লাভ হবো না। আপনি অস্ত্র হাতে নেন, বলে বলে যে মরে যে বাঁচে, অন্তত পক্ষে গুলি তো দিয়ে আসবেন তার একটা। তাহলে পরে আপনাকে অবশ্যই শক্তির দরকার। যে ছেলেটা পিতাকে মারে, মাকে মারে, ভাত কাপড় দেয় না, অসদাচরণ করে এবং বৃদ্ধ বয়সে তাকে ফেলে দিছে, এদের বহু ঘটনা আছে। এই ছেলে যদি সূরা বনী ইসরাঈল না পারে কোরআনুল কারীমের মধ্যে, সে তার পিতা মাতার সম্মান শ্রদ্ধা শিখবে কেমন করে? এই জন্য কোরআন জানা হলো ফরজ, এটা আগে জানতে হবে। সেই কোরআনের হুকুমটা জানার হুকুমটা আল্লাহ পাক তার রাসূলকে আগে দিয়েছেন, যেরকম সুবহানাল্লাহ। এসব হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নবী বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। সুবহানাল্লাহ। ও নবী, তোমার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে যাহা অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের দাওয়াত মানুষের নিকটে পৌঁছে দাও, মানুষকে বলো এবং জানাও, কোরআন তেলাওয়াতের কথা বলো, কোরআন জানার কথা বলো, কোরআন বোঝার কথা বলো। যদি তা না হয় তোমার রিসালাতের পরিপূর্ণতাই তো হতে পারলো না। সুবহানাল্লাহ। রিসালাতের পরিপূর্ণ হলো তাই তো হলো না। এরকম কে দিছেন? আল্লাহ পাক দিছেন তার রাসূলকে। আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম ভালো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিক্ষা দেয়, নিজে শিখে, জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফ কিতাব তাফসীরের মধ্যে আসছে, যেই ব্যক্তি কোরআনুল কারীম শিখে, শিখায় এবং কোরআনুল কারীমের এই আয়াত শরীফগুলি মুখস্থ করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে দশজন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার দিয়ে দিবেন। আমি বলি না, বুখারী শরীফ বলে, আমি বলি না, বানিয়ে কই কি খাবো নাকি এমনি বলো, সারাদিন পরে একবার খাই। আল্লাহ রাসূল আল্লাহর পাগলরা কোরআন থেকে দূরে, আলো থেকে দূরে, হাদিস থেকে দূরে, আলো থেকে দূরে। আলো থেকে যে দূরে যায় তার মধ্যে কি ঢুকে? অন্ধকার। অন্ধকারে দেখা যাবে না। এই লাইট সব বন্ধ করে দিই। মুরব্বী যারা আছেন দেখবেন কোন আইতে হইতে দু একটা পরিবারে যাবে, যুবকরা কোনো খামতে খামতে করে হয়তো বাড়তে চলে যেতে পারবো, একটা মুরব্বী তো বাড়তে যেতে পারবো। কারণ অন্ধকার। অন্ধকারে পৃথিবীতে আলো ছাড়া চলতে পারো না।
আল্লাহ পাক বলেন যে বিশাল একটা জায়গা আছে কবর অন্ধকার, কোরআন হাদিস শরীফ ছাড়া ওই লাইট না জ্বালাইলে কবরের অন্ধকার দূর হইব। যেরকম ঠিক কিনা? অতএব কোরআন হলো মেন, হাদিস শরীফ হলো মেন। কোরআনের মধ্যে কিছু কিছু ভুল আছে, এত বছর কিছু তো কোরআন শরীফ কিছু ভুল আছে, কিছু অক্ষর বেশ কম আছে, কিছু জের জবর আছে না বেশ কম। From the cradle to the grave not a single drop of his life, যার জীবনের কোনো মিথ্যা নাই। সুবহানাল্লাহ। তিনি কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাক্ষ্য কে দিছেন? আপনি আমি দিছি? আল্লাহ পাক বল আল্লাহ পাক বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী কোনো মিথ্যা বলে না, প্রত্যেকটি তাড়না হয়ে নিজের ইচ্ছাকৃত কোনো কথা বলেন না। আমি আল্লাহর পক্ষ থেকে ওহী। জোরে কোন সুবহানাল্লাহ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ মান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও নবী বন্ধু, তুমি মানুষদেরকেই বলে দাও, হে মানুষ সকল শোনো, আমি তোমাদের মতোই মানুষ, এক স্তরের সম্পর্ক আছে তোমাদের সাথে। তোমরা খাওয়া দাওয়া করো, বিবাহ শাদী করো, বাজার ঘাট করো, আমি নবীও তাই করি। কিন্তু ব্যাপারটা হলো তোমাদের উপরে ওহী আসে না, আমি রাসূলের উপরে ওহী আসে। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে যেই ব্যক্তি মহান মাবুদের সঙ্গে সম্পর্ক করতে চায়, তার সাথে একটা সম্পর্ক প্রতিষ্ঠা করতে চায়, তার কাছে যাইতে চায়, ওই লোকটা যেন ন্যাক আমল করে। আর আল্লাহ বলেন, আমার ইবাদত বন্দেগীর মধ্যে কাউরে যেন শরীক না করি। সুবহানাল্লাহ। তাহলে পরে মূল কথা কি? কোরআন জানতে হবে, হাদিস জানতে হবে। এর গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। তোমাদের এই করে আমি দুটি জিনিস রেখে গেলাম, একটি হলো কোরআনুল কারীম, দ্বিতীয়টি হলো আমার হাদিস। আমার জীবনে আমার জীবন পদ্ধতি কাউলিহি ওয়া ফাইলিহি ওয়া তাকরীরিহি, যদি আঁকড়ে ধরে রাখো তোমরা পথভ্রষ্ট হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন ওয়া আদু ইলাইহা বিন নাওয়াজিজ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সুন্নতকে, খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা আঁকড়িয়া ধইরা রাখো। যেরকম সুবহানাল্লাহ, দাঁত দেখা এমন আঁকড়ে ধরে রাখো, এটা ছাড়ো না। তাহলে পরে কি পাওয়া গেল? দুইটা জিনিস। দুইটা জিনিস কি? কোরআন আর হলো রাসূলের সুন্নত। কোরআনকে আঁকড়ে ধরে, রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরে, ধরলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা পৃথিবীর বুকে ঈমান আনবে, কোরআনকে আঁকড়ে ধরবে, হাদিস শরীফকে আঁকড়ে ধরবে, আমি আল্লাহকে ভয় করবে, আমার রাসূলকে মহব্বত করবে, ভালোবাসবে, তাদের জন্য আমি আসমান থেকে রিজিক নাযিল করে দিব। যেরকম সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? মিনিস্টার। রিজিকের মালিক এমপি সাহেব। কে বাংলাদেশে রিজিক বাড়ানো এখন? আরে আমি যেই জমি কিনছি হলো তিরিশ হাজার তেত্রিশের মধ্যে, এটার দলিল গুলি আমি সাড়ে তিন লাখ টাকা রিজিক বাড়ছে। যেই গাড়ি, এই যেই গাড়ি, যে গাড়ি আমি দিছি তিরিশ পনেরো হাজার টাকা প্রতি বছরে, এখন দিই পঁয়তাল্লিশ হাজার টাকা। রিজিক অনেক বেড়ে গেছে দেশে, কথা ঠিক কিনা? সব বাড়ায়, তাই না? যত দেশে ঋণ যা যা কিছু সব পাবলিকদের ঘাড়ে। দেশের বড় বিশাল উন্নতি হয়ে গেছে দেশে। রিজিক বাড়ানোর মালিক কে, মানুষ না আল্লাহ? রিজিক বাড়াতে পারেন না। আমাদের দেশে এই যে পদ্মা যমুনা, এগুলোর মধ্যে যে বালি আসছে, সুবহানাল্লাহ, জিরকত এবং আরো দুইটা পদার্থ আছে, যে বালি আসছে এই বালি হলো হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ডলার। সুবহানাল্লাহ। কোথা থেকে আসছে বালি? পাহাড়ের থেকে, ওদিক থেকে, ওই যে ভারত থেকে, এদিক থেকে পাথরের পাহাড় বাহিত পানি দিয়ে সব আমাদের দেশে এসে জমা হয়েছে। লাভ কি ভারতে হয়েছে না আমার হয়েছে? এরে ভারতে না, এরা আমাকে। সুবহানাল্লাহ। রাগ আর লক্ষ্মী, সুবহানাল্লাহ। যত রাগ করবো তত আমার লক্ষ্মী। পেপার পত্রিকার মধ্যে দেখবেন, পড়েন, দেখেন, পড়েন, পেপারের মধ্যে আছে। আরো কয়েক বছর আগে থাকতে আমরা জানি স্বর্ণের খনি বাংলাদেশে আছে না নাই? স্বর্ণের খনি আছে। আপনারা মনে রেখে দিন, স্বর্ণের খনি থাকলে কয়লার খনি আছে, কয়লার খনি যদি থাকে হীরক আছে এবং জিরকত আছে। যে জিরকত দিয়ে অস্ট্রেলিয়াতে আপনার গাড়ির গ্লাস তৈরি হয়, ওটা আমাদের বাংলাদেশে আছে। বাংলাদেশের বালি বেচছে হাজার হাজার কোটি বিলিয়ন ডলার। কাজ করেন না কেন? কি হয়েছে ঘটনা কি? আমি আসল কথা তুলবার গেলে মানুষ মনে করবে, মানুষ বিষয়টা ভালো মনে করছে, উনি আমাদের রাজনীতি করে। আবার দেখাইতেছে, উচিত কথা কইলেই রাজনীতি হয়ে গেল, দেশের ভালোটা বললেই রাজনীতি হয়ে গেল। এমন দল, এমন মানুষ ক্ষমতা আসা উচিত যা যার মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা শক্তিশালী হয়। আমাদের দেশে যে আপনার ওই যে কয়লার খনি, স্বর্ণের খনি আসছে, এগুলো উত্তোলন করতে পারে, সেই নেতাই আমাদের দেশে দরকার। যা পদ্মা যমুনার মাঝখানে যে বালিগুলি আছে, এই বালিগুলি বিদেশে বিক্রির ব্যবস্থা করা। যেরকম সমান অমুক নেতারই দরকার যে আমাদের দেশে প্রতিরক্ষার ক্ষেত্রে আমরা যেন স্বাবলম্বী যেন হইতে পারি।